নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার cec M Nasir উদ্দিনের নাম সার্চ কমিটির কাছে শুধু বিএনপি নয়, প্রস্তাব করেছিল জামায়াতে ইসলামীও। এবি পার্টি, লেবার পার্টি সহ আরও কয়েক দলের প্রস্তাবে ছিল সাবেক এই সচিবের নাম। সূত্রের খবর, দলগুলোর আলোচনায় নাসির উদ্দিনের নাম ঠিক হয়। ক্ষমতাচ্যুতে আওয়ামী লীগ ও দলটির সমর্থকরা রাজনীতিতে না থাকায় তাদের প্রস্তাবে কেউ আসেনি নতুন নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনার হিসেবে শপথ নিতে যাওয়া সাবেক যুগ্ম সচিব তহমিদ আহমেদের নাম ছিল বিএনপির প্রস্তাবে, আর জামায়াতের প্রস্তাবে ছিল নবনিযুক্ত আরেক কমিশনার তথা সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলামের নাম। দল দুটির সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সমর্থন জানিয়েছিলেন যে সেনা কর্মকর্তারা, সংশ্লিষ্টরা জানান, সাবেক সেনা কর্মকর্তাদের প্রস্তাবে আবুল ফজল কমিশনার নিযুক্ত হয়েছেন। আরেক কমিশনার আব্দুর রহমানের মাসুদের নাম কোনো রাজনৈতিক দলের প্রস্তাবেই ছিল না। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দিক থেকে এসেছে সাবেক এই জেলা জজের নাম। গত বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে cec এবং ৪ নির্বাচন কমিশনারের নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। আগামী ৫ বছরের জন্য দায়িত্ব পাওয়া এই কমিশনের অধীনেই পরবর্তী সংসদ নির্বাচন হবে। দেশের সব সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদেরও নির্বাচন করবে শপথ নিতে যাওয়া নাসির কমিশন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অধীনে গত ৩ জাতীয় নির্বাচন সহ স্থানীয় সরকারের নির্বাচনের চরম অনিয়ম ও জালিয়াতির ঘটনায় পুরো ব্যবস্থা ভেঙে পড়ে। ২০১৪ সালে হয় একতরফা নির্বাচন, যাতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটে ১৫৩ এমপি বিনা ভোটে সংসদে যান। রাতের ভোট হিসেবে খ্যাত ২০১৮ সালের নির্বাচনে অস্বাভাবিক ফল হয়। ২ শতাধিক শাসনে ৯০% বেশি ভোট পেয়ে জয়ী দেখানো হয় নৌকার প্রার্থীদের। গত ৭ জানুয়ারি নির্বাচন ডামি ভোট হিসেবে খ্যাত। বিরোধী দলগুলোর বর্জনের কারণে নৌকার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হন আওয়ামী লীগের নেতারাই। শেখ হাসিনার পতনের এক মাস পর কাজী হাবিবুল আউয়াল কমিশন পদত্যাগ করেন। ডক্টর ইউনূসের সরকার আওয়ামী লীগের করা আইনে নির্বাচন কমিশন গঠনে গত ৩১ অক্টোবর সার্চ কমিটি করে। ৮ জনের নাম প্রস্তাব করেছিল সার্চ কমিটিতে জামায়াত। দলটির সূত্রে জানা গেছে, তারা নাসির উদ্দিনের নাম প্রস্তাব করেছিল cec পদের জন্য। বাকি ৭ জনের মধ্যে শুধু আনোয়ারুল ইসলাম নির্বাচন কমিশনে স্থান পেয়েছেন। এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু জানিয়েছেন, তার দলও cec পদে নাসির উদ্দিনের নাম প্রস্তাব করেছিল। গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, গণ অধিকার পরিষদের তালিকা থেকে কেউ নতুন কমিশনে দায়িত্ব পাননি বলে জানা গেছে। ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট ও এলডিপির প্রস্তাবিত কেউ আসতে পারেননি কমিশনে। নতুন কমিশনের ৫ জনই শেখ হাসিনার শাসনামলে সরকারি চাকরি করেছেন। অবসরের পর তাদের কেউ সরাসরি রাজনীতিতে না জড়ালেও বিভিন্ন অরাজনৈতিক সংগঠনে যুক্ত ছিলেন। বিগত সরকারের শাসনে সমালোচনায় সরব না থাকলেও তারা ছিলেন নিভৃত জীবনে। মেহেদী হাসান বাপ্পি, khulna gazette.